নমস্কার বন্ধুরা, OISHE RANNAGHAR আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার চ্যানেলে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, খুবই অল্প তেলে মশলা বেগুনের রেসিপি। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিই মশলা বেগুন করতে কী কী লাগছে। মশলা বেগুন করার জন্য আমি এখানে বেগুনগুলোকে কেটে নিয়েছি। দেখুন, খুব বেশি মোটাও নয় পাতলাও নয়, আমি এরকমভাবে বেগুনগুলো কেটে নিয়েছি। আপনি চাইলে লম্বা করেও কাটতে পারেন, আমি গোল করে কেটে নিয়েছি। এখন আমি জল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নেব। বেগুনগুলোকে আমি এখন জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। বেগুনগুলোকে ধুয়ে আমি এখন তুলে নিচ্ছি। বেশ একটু চিপে চিপে আমি তুলছি। আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো বেসন, দিয়ে দিচ্ছি এক চামচের মতো চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়াটা আপনি আপনার স্বাদ মতো দেবেন, কম বেশি আপনি করতে পারেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য সামান্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা গুঁড়া আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত, হাফ চামচের মতো পোস্ত আমি এখানে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়া।
সবগুলো উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিক্সড করে নেব। সবগুলো উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনগুলো দিয়ে আমি এপিট ওপিট ভালো করে মাখিয়ে নেব। এটাকে আমি বেশ ভালো করে মাখিয়ে এটাকে রেখে দেব। এরকমভাবে আমি সবগুলো বেগুন এপিট ওপিট করে মাখিয়ে নেব। বেগুনের মধ্যে সবগুলো মশলা আমার মাখা হয়ে গেছে। আমি এখনটাকে রেখে দিচ্ছি 15 মিনিটের মতো, যাতে করে বেগুনের যে ভেজা জল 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 যে ভাবটা মশলাটার সঙ্গে মিশে যায়। 15 মিনিট পর আমি ফিরে
কড়াইতে আমি প্যান দিয়ে দিচ্ছি।
আমি এখানে 2 চামচের মতো তেল দিচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। আমি এখন একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি এখানে। আমি জালটাকে লো ফ্লেমে করে দিয়েছি। যেহেতু অল্প তেলে আমি এটা ভাজবো, সেহেতু আমি একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে জালটাকে কমিয়ে 5 মিনিটের মতো আমি ভাজা হতে সময় দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। এখন আমি বেগুনগুলো একটু উল্টে নেব। উল্টে পাল্টে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। আবার আমি 5 মিনিটের মতো বেগুনটাকে ভাজতে সময় দেব। জালটা আমি লো ফ্লেমে রেখে দিচ্ছি। তুলে আমি বেগুনগুলো একটা একটা করে তুলে নেব। দেখুন, খুবই অল্প তেলে কি সুন্দর বেগুন ভাজা তৈরি করা যায়। আমরা কিন্তু বেগুন মানে জানি অনেক তেল লাগে ভাজতে, কিন্তু এইভাবে যদি বেগুন ভাজা হয় তাহলে খেতেও খুব স্বাদ আর ভাজাটাও অনেক কম তেলে হয়। বেগুনটাও আমি এই তেলেই দিয়ে দিচ্ছি। জালটাকে আমি লো ফ্লেমে রেখে এটাকে 5 মিনিট ধরে ঢেকে রাখব। দেখুন, এই বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।